আসসালামু আলাইকুম। ইসলামী আন্দোলন বাংলাদেশের সমাবেশ ছিল। তো আমি যখন বের হয়েছি বাসা থেকে তখনই দেখতেছি গাড়ি গুড়ি নিয়ে প্রস্তুত মানুষ। ভাবলাম তাদের সাথে একটু ঘুরে আসি, যেহেতু ইসলামী আন্দোলনের ইসলাম জিনিসটা এর সাথে আছে, এই কারণেই আসলে তাদের সাথে রওনা। তো আমাদের বাসা থেকে বেশ অনেকটা দূরে আমরা বাসে উঠলাম এবং তাদের নির্ধারিত বাস, আর এছাড়াও তারা খাবারের ব্যবস্থাও করছে। আসলাম সেখানে, আসার পরে বেশ ভালোই লাগতেছে। এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ মিছিল নিয়ে আসতেছে। বেশ অনেক দিন পরে এরকমের একটা অনুষ্ঠানে আসলাম। এখানে প্রধান অতিথি থাকবেন চরমোনাই পীর সাহেব হুজুর। তো এর এই ধারাবাহিকতায় সবাই মিছিল নিয়ে আসতেছে, এক এক করে দেখতেছি। মাঠে যারা মোটামুটি এই এলাকার এই থানার ভিতরে যারা মোটামুটি সম্মানিত বিভিন্ন পদের আছে ইসলামী আন্দোলনের, তারা তাদের মূল্যবান বক্তব্য রাখতেছিলেন। এক এক করে আমিও দেখতেছিলাম। বেশ লোকজন আসতেছে, মোটামুটি মাঠের বেশ অনেকটাই ভরে গেছে। তো আমরা আসলে পীর সাহেব হুজুর আসবে সেই অপেক্ষায় ছিলাম। অনেকক্ষণ অপেক্ষা করার পরেও মানে একটু লেটই হচ্ছিল, যেহেতু দুপুরবেলা জোহরের নামাজের পরে রওনা করছিলাম। তো এই হলো মাঠের ভিউ যেটা দেখতেছিলেন। এই মাঠটা আমরা যখন আসছি তখন এই ধরনের অবস্থায় ছিল। আস্তে আস্তে লোক আসতেছিল। তো পীর সাহেব হুজুর অনেকটা লেট করেই আসছে, যেহেতু তার টাইম মতন সে আসছে, কিন্তু আমরা যেহেতু কর্মী হিসেবে এখানে আগেই আসা হয়েছে। তো বিভিন্ন জায়গা থেকে লোক আসতেছিল, আমাদের বাসা কাছে, আমরা দ্রুত চলে আসছি। তো এখানে <clears throat> মোটামুটি এই যে যে ভদ্রলোক এখন বক্তব্য দিতেছিলেন, দেখতেছেন উনি একজন হিন্দু মানুষ। তো ওনার আসলে নাকি পীর সাহেব হুজুরের খুব ভালো লাগে, তার কথাবার্তা ভালো লাগে এবং তার যে মানে পরিচালনাটা সেটাও খুব পছন্দনীয়। তার একটা বক্তব্য ছিল, সে বক্তব্য দিলেন। তো একটা জিনিস হলো, এই মুসলম মুসলিমদের জন্য শুধু যে পীর সাহেব হুজুর তাই না, এখানে হিন্দু অন্য ধর্ম যারা আছে তাদের জন্য ওই চরমোনাই পীর সাহেব হুজুর কাজ করতেছেন বা ভবিষ্যতেও করবেন তারা নির্বাচিত হলে। তো এটারই আসলে একটা উনি আসলে ওনার মন্তব্য পেশ করলেন সবার সামনে। ততক্ষণে বেশ মাঠ অনেকটাই ভরে গেছে, দেখতেছেন মাঠের ভিতরে বেশ লোকজন জড়ো হয়ে গেছে। তো এই ছিল পরিস্থিতি। তো আমরা অপেক্ষা করতেছিলাম পীর সাহেব হুজুর কখন আসবে। লোকজন কিন্তু অনেক লোক আসছে, তো সবাই একটু ঘোরাঘুরি করতেছে আশেপাশে পীর সাহেব হুজুরে আসার আগ পর্যন্ত। তো ততক্ষণে পীর সাহেব হুজুরের আসার খবর এসে গেছে, খুব কাছাকাছি চলে আসছে। তো মাঠও কিন্তু বেশ ভরে গেছে। এরপরে যেটা হলো, তো পীর সাহেব হুজুরের আসার খুব কাছাকাছি আমিও চেষ্টা করলাম যে তার একটু দেখি কত দূর আসছে। তো এক পর্যায়ে কাছাকাছি চলেই আসছে। তো এখন দেখবেন যে পীর সাহেব হুজুর ঢুকতেছে গেট থেকে, এই যে চলে আসছে। তো মানুষ আসলে প্রচুর পরিমাণে মানুষ, ভিডিও করার মতো পরিস্থিতি ছিল না। দেখতেছেন যে পীর সাহেব হুজুরে আসছে। তো আসলে তখন ভিডিও খুব করার মতো পরিস্থিতি ছিল না, খুব লোকজনের ভিড় ছিল। এরপরে তিনি আইসা বসলো। একটা জিনিস হলো, অন্য অন্য সমাবেশ যা বিভিন্ন দলের সমাবেশে কিন্তু দেখবেন যে নেতাদের জন্য খুব ভালো চেয়ার থাকে এবং সামনে বেশ পানি, তারপরে ফুলের তোড়া টোড়া প্রচুর পরিমাণে থাকে। হ্যাঁ, তো ভালো চেয়ার টেয়ার দিয়ে খুব ভালোভাবেই করা হয়। কিন্তু এখানেই চরমোনাই পীর সাহেব আলাদা, এখানে তার জন্য কিন্তু কোনো চেয়ারের ব্যবস্থাও করা হয় নাই এবং কোনো ধরনের ফুল টুল দিয়ে সাজানো এরকম কিছু না। আসলে অপচয় জিনিসটা এখানে রোধ করা হয়েছে। আর একটা জিনিস যদি খেয়াল করেন, তার সাথে যারা বসছে সাধারণভাবেই কিন্তু একসাথে বসছে এবং পিছনে একজন ছিল তারাও ডাইকে এনে সামনে বসাইছে। দেখেন একটু যদি খেয়াল করেন মুরব্বী। তো এরকম প্রত্যেকটা মানুষের সাথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কথা বলা এবং কাজ করা, এটাই আসলে তার একটা মানে স্বভাব বলতে পারেন। তো পীর সাহেব হুজুর মানে পীর সাহেব নেতা হওয়া দরকার এইরকমেরই যে জনগণের সাথে এবং কর্মীদের সাথে একত্রে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারবে। এই ধরনের জন মানে নেতা হলে তাহলে দেশের উন্নয়ন হবে। তো এখন কিন্তু মোটামুটি মাঠ ভরে গেছে। তো এখানে যেটা হয়েছে, পীর সাহেব হুজুরের সাথে ছাত্র আন্দোলনের যে সমন্বয়করা ছিলেন তারা দেখা করতে আসছিলেন। তো তারা একটু কথা বললেন এবং তাদেরকে ফুল দিয়ে ই করলেন। তারপরে তাদের সাথে একটু কথাবার্তা হলো। তো এটার একটা প্রোগ্রাম চলতে থাকলো। তো এরপরের যে ব্যাপারটা, এরপরে পীর সাহেব হুজুর তাদের সাথে কুশল বিনিময় করে এবং সে বক্তব্য দেওয়া শুরু করলেন।
الذين اصطفى أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس. শুনলে ভয় পায়। আসলে ইসলাম আল্লাহ রাব্বুল আলামিন নীতি আদর্শ পাঠিয়েছেন, শুধু মানুষ নয়, সমস্ত মাখলুকাতের স্বাধীনতা, নিশ্চয়তার গ্যারান্টি।
ইসলাম এমন এক নীতি আদর্শ, আপনারা জানেন যে শ্রমিকদের ব্যাপারে বলেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মালিক শ্রমিকের সম্পর্ক হবে ভাই ভাই। অন্য কোন নীতি আদর্শ এত সুন্দর কথা বলতে পেরেছে? পারে না। শ্রমিকদের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শ্রমিকদের ঘাম শুকাবার আগে তাদের পাওনা তোমরা পরিশোধ করো। শুধু তাই নয়, বিজাতি হিন্দু সহ অন্যান্য ধর্মাবলম্বী যারা রয়েছে তাদের ব্যাপারে ইসলাম বলেছে, তোমাদের জানমালের নিরাপত্তার গুরুত্ব তোমাদের কাছে যতটুকু, বিজাতিদের জানমাল ইজ্জতের নিরাপত্তার গুরুত্ব হুবহু ওইভাবেই তোমাদের কাছে। আপনারা জানেন বাংলাদেশ স্বাধীন হলো তেপ্পান্ন বছর চলছে। যারা দেশ স্বাধীন করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে, পঙ্গু হয়েছে, অনেক মা সন্তানকে হারিয়েছে, ঠিক না? নিশ্চয়ই এই জান দেওয়া, পঙ্গু হওয়া, মায়ের কোল খালি হওয়া, এর একটা লক্ষ্য উদ্দেশ্য ছিল না? কি ছিল? সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় প্রতিষ্ঠা, বিচার প্রতিষ্ঠা। কিন্তু তিপ্পান্ন বছরে যারা এই সুন্দর দেশটাকে পরিচালনা করলো, এদের পরিচালনায় আমরা তাদের থেকে কি পেলাম? সাম্য তো দূরের কথা, মানবিক মর্যাদা তো দূরের কথা, ন্যায় বিচার তো দূরের কথা, আমরা পেলাম তামাম দুনিয়ার মধ্যে এই দেশটা একবার নয়, দুইবার নয়, পাঁচবার চোরের দিক থেকে ফার্স্ট হয়েছে। আমরা কি পেয়েছি? আমাদের এই দেশের টাকা পাচার করে বিদেশে, কানাডা সহ বিভিন্ন জায়গায় বেগম পাড়া তৈরি করা হয়েছে। আমরা কি পেলাম? যখন বাংলাদেশের মানুষ রাস্তায় নামে তখন গুম হয়ে যায়, ঘরে থাকে খুন হয়ে যায়। এদেশের বিচার আমরা পেয়েছি তাদের পরিচালনায় দিনের ভোট রাতে হয়। আমাদের ভবিষ্যৎ বাংলাদেশের প্রজন্ম মেধাবী সন্তানগুলোকে তাদের ন্যায্য দাবি নিয়ে যখন তারা রাস্তায় নেমেছিল, তাদেরকে পাখির মতো গুলি করে মাটিতে লুটিয়ে দেওয়া হয়। আজকে আমরা কি পেলাম? এদের পরিচালনায় এই দেশটাকে ধ্বংস করার জন্য আমাদের পাশের রাষ্ট্র তাদের দালালি হিসাবে বাংলাদেশের মাটিকে সর্বত্র কলঙ্কিত করেছে।
আপনারা জানেন নরেন্দ্র মোদী বর্তমানে ভারতের প্রধানমন্ত্রী, এই টার্মে শপথ নেওয়ার আগেই আমাদের দেশের দালালেরা গোপনে গিয়ে তাদের সাথে চুক্তি করেছে দশটা। ওরা বলেছে সমঝোতা স্বাক্ষর, আসলে জাতির কাছে স্পষ্ট করা হয় নাই। প্রতিটা দশটা চুক্তির মধ্যে আমরা ভালো করে আলোচনা পর্যালোচনা করে দেখেছি বাংলাদেশের ছোট থেকে ছোট কোন উপকার তো হয়ই নাই, বরঞ্চ প্রতিটা স্বাক্ষরই যে দশটা যে তাদের সাথে চুক্তি হলো সব ভারতের স্বার্থের জন্যই করা হয়েছে। এবং ফ্যাসিস্ট তো বলেছিল যে ভারতকে আমি যা দিয়েছি এটা মনে রাখবে, কোনোদিন ভুলতে পারবে না। আসলে তো ঠিকই সবই দিয়ে দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন পাঁচই আগস্ট জুলাইয়ের কিছুদিন আমাদের মেধাবী মেধাবী ছেলেরা যখন রাস্তায় নামলো, আপনারা লক্ষ্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো সাতাশি সাল, কিন্তু অদ্যবধি পর্যন্ত এই প্রতীকে একটা এমপিও সংসদে যায় না। আমাদের কি সাংগঠনিক কাঠামো খুব দুর্বল নাকি? তাহলে আমরা কেন ক্ষমতায় যেতে পারলাম না? অন্য লোক দেখা যায় তাদের সমর্থন কম থাকার পরেও তারা ক্ষমতায় গেল, তারা সংসদে এমপি হলো। আমরা চাই নাই কিসের জন্যে, পারি নাই কিসের জন্যে? ইসলামী আন্দোলন বাংলাদেশ একমাত্র রাজনীতি করে ইসলামের কল্যাণের জন্য, দেশের কল্যাণের জন্য, মানবতার কল্যাণের জন্য। আমরা যখন দেখেছি যে আমরা যদি ওই অন্যান্য বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ তাদের সহযোগী হই, যেটা আমাদের গ্রাম্য একটা কথা আছে লেজুর ভিত্তি, আমরা পিছনে ওরা আমাদেরকে ব্যবহার করবে, উপরে উঠলে সিঁড়ি ব্যবহার করতে হয়, অর্থাৎ ক্ষমতায় যেতে হলে আমাদেরকে ব্যবহার করে বারবার ওরা ক্ষমতায় গিয়ে ইসলামের বিরুদ্ধে ওই টেবিলেই বসে ওরা আইন পাশ করে। মদের পক্ষে কথা বলে, বেশ্যাবৃত্তির পক্ষে, কোরআন কারীমের বিরুদ্ধে। তাহলে বোঝা গেল আমাদের সহযোগিতা ক্ষমতায় যাওয়ার পরে ওরা কিন্তু ইসলামের বারোটা বাজিয়েছে। ইসলামী আন্দোলন বাংলায় যে দেশে লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম মাসলে জুমার দিন মুসল্লিদের জায়গা হয় না, এই দেশের মধ্যে ইসলাম নামক গাছটা বারবার পরগাছা হতে চাই না। আমরাই এই বাংলাদেশের মধ্যে বট বৃক্ষের মতো অবস্থান তৈরি করবো। ইসলামের এই চিন্তা চেতনায় ইসলামী আন্দোলন বাংলাদেশ, আপনারা হয়তো অনেকে মনে করতে পারেন আমি তো অনেক কিছু জানি। এই যে চব্বিশ সাল দুই হাজার সাতই জানুয়ারি আওয়ামী লীগ ধোঁকাবাজের নির্বাচন করলো না, আমাদেরকে তারা কি আহ্বান করছে, কি আলোচনা করছে আমি জানি। এক পর্যায়ে কিন্তু আমাদেরকে বিরোধী দল বানাবার জন্য প্রস্তাব নিয়ে আসছিল, একটা দুইটা এমপিরা বিরোধী দল বানাবে। এক পর্যায়ে কিন্তু আমাদেরকে অনেক অফার দিয়েছিল, তিনশো আসনের সমস্ত নির্বাচনের খরচ তারা বহন করবে, টাকার অভাব নাই, এমপি দুই একটা এক দশজন এদের কোনো অভাব নাই। কিন্তু আমরা পরিষ্কার বলেছি, আপনারা ভালো করে জেনে রাখবেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ নিছক দুই একটা এমপির জন্য, দুই একটা মন্ত্রিত্বের জন্য, এই একটু সম্মান একটু সম্পদের জন্য রাজনীতি করে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতি করে ইসলামের কল্যাণ, দেশের কল্যাণ, মানবতার কল্যাণ। আপনারা দেখেছেন, পরিষ্কার প্রধানমন্ত্রীকে বলে দেন যে আমাদেরকে যত চেষ্টা করে এই ফাঁদে আমাদেরকে ফেলাতে পারবেন না, আমরা পরগাছা হতে চাই না, সিঁড়ি হিসেবে ব্যবহৃত হতে চাই না। আলহামদুলিল্লাহ, আপনারা দেখেছেন যে ছেলেরা যখন নাকি ওদের ন্যায্য দাবি নিয়ে রাজপথে নেমেছিল, কোটা সংস্কার বৈষম্য বিরোধী, তখন বাংলাদেশের ভিতরে একটাই দল রাজনৈতিক, অন্য কোন রাজনীতি দল তারা কিন্তু তাদের ব্যানার নিয়ে ওদের পক্ষে রাজপথে নামতে সাহস পায় নাই। কারণ গুলির মুখে কে দাঁড়াবে? পাখির মতো গুলি করে হাজার হাজার আমার ভাইদেরকে মেরে ফেলছে, হাফেজদেরকে মেরে ফেলছে, আলেমদেরকে মেরে ফেলছে। পাঁচশোর উপরে আজকে মানুষ চক্ষু হারিয়ে ফেলছে, পঙ্গুত্ব বরণ করেছে হাজার হাজার। আজকে দুই হাজারের উপরে মারকোল খালি হয়েছে। এই সময় কেউ নামে? এটা ইসলামী আন্দোলন বাংলাদেশ তখন ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে সর্বপ্রথম আমরা রাজপথে আওয়াজ তুলে ন্যায়ের পক্ষে নেমেছিলাম। এবং আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আপনারা দেখেছেন, যখন আমরা রাজপথে স্বতঃস্ফূর্তভাবে অবস্থান তৈরি করেছি, আলহামদুলিল্লাহ বাংলাদেশের সর্বশ্রেণীর মহলের মানুষ, এমনকি ঘরের মা বোনরা, ছোট বাচ্চারা পর্যন্ত যখন রাস্তায় নেমে আসলো, আল্লাহর গজব আসলো, আর হাসিনা ভাত পাক করেও খেতে পারে নাই, পালাতে বাধ্য হয়েছে। আবার মনে মনে বলে, আবার বলে বাংলাদেশে স্বপ্ন দেখে উকি দেয়। অত সহজ না।
এখনো বাংলাদেশের জনগণ এখনো সজাগ, ঘুমায় নাই। বিভিন্ন ষড়যন্ত্র, ধোঁকাবাজি, এটা বাংলার জমিন আল্লাহর রহমতে বাস্তবায়ন হবে না। সেই হিসেবে আমি বলবো, আসেন ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, তার সাথে যখন কথা বলছিলাম তখন আমি বলেছি যে আপনাদের ব্যাপারটা তো আমরা কিছু বুঝতেছি না, যে আজকে খুনিরা কিভাবে পালালো, দুর্নীতিবাজরা, টাকা পাচারকারীরা, ধোকাবাজরা কিভাবে বর্ডার পার হলো, এটা আমি জনগণ জানতে চাই। আপনারা যে সরকার পরিচালনা করছেন, আপনারা যে জনগণের সমর্থন নিয়ে আজকে দেশ পরিচালনা করছেন, এ এত সমর্থন নিয়ে জনগণের যুগ যুগ ধরে কোনো সরকার দেশ চালায় নাই। আপনাদের দুর্বলতা কোথায়? আপনারা খুনিদেরকে, গুমিদেরকে এবং যারা নাকি টাকা পাচার করে বাংলাদেশকে দেউলিয়াত্বর পরিবেশে তৈরি করেছে, এদেরকে পাকড়াও করেন, এদের বিচারের আওতায় নিয়ে আসেন। আল্লাহর আমাদের সহযোগিতা থাকবে। তখন আমরা বলেছিলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন একটা দল, সে দলটা আপনারা ক্ষমতায় যাওয়ার আগেই, শপথ নেওয়ার আগেই আমাদের বিবেচনায় আমরা কিন্তু খেয়াল করেছি ভারত পাগলের মতো হয়ে গেছে আমাদের দেশকে অশান্ত করার জন্য। আর ওরা সবচেয়ে বড় একটা ইস্যু বানাবে কি, যে হিন্দুদের উপরে আক্রমণ, তাদের খুন, তাদের ঘর বাড়ি ভাঙচুর, তাদের মন্দির উপাসনালয় শেষ করবে, বাস্তবে কিছুই না, কিন্তু এগুলো দেখাবে। তখন আমরা কিন্তু তাদের যানমাল এবং বিশেষ করে ওদের উপাসনালয় সহ কোনো ধরনের যে শয়তানি করতে না পারে, সরকার শপথ দেওয়ার আগেই সারা বাংলাদেশে আমাদের লোকজন কিন্তু এই দায়িত্ব পালন করেছিল পাহারা। আপনারা দেখেছেন, এটা ডক্টর ইউনূস সাহেবকে কিন্তু আমি বলতেছিলাম, এবার বলেছিলাম আপনার শপথ নেওয়ার আগেই যখন বাংলাদেশ প্রশাসনিকভাবে কাঠামো ভেঙে পড়েছিল, তখন আমরা কিন্তু সারা দেশে আমরা রাস্তায় মানুষের কষ্ট লাঘবের জন্য ট্রাফিকের সিগন্যালের দায়িত্ব পালন করেছি। তাহলে এই কথার মাধ্যমে আমি মূলত বোঝাতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন একটা দল যে ওই সময় কাজ করে তারা পাহারা, মানুষের কষ্ট লাঘবের দায়িত্ব, আর এক শ্রেণীর মায়ের কান্না এখনো বন্ধ হয় না, সন্তানের চিৎকার এখনো বন্ধ হয় নাই, এখনো রক্ত শুকায় নাই, এখনো সেই মুখের পানি পানি লাগবে শব্দ বন্ধ হয় নাই। আর তখন এক শ্রেণীর কুলাঙ্গাররা আজকে চাঁদাবাজিতে লিপ্ত, লিপ্ত।
এই হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং অন্যান্য স্বার্থান্বেষী মহলদের রাজনৈতিক পার্থক্য। সেই হিসাবে আমি বলবো, সেদিনকার আমি দেখলাম চরমোনাই একটা ওয়ার্ডে প্রায় সত্তর জনের মধ্যে হিন্দু স্বতঃস্ফূর্তভাবে ওরা ইসলামী আন্দোলনে যোগদান করছে। এইভাবে সারা দেশের মধ্যে হিন্দুরা পর্যন্ত, কারণ তারা দেখেছে যে বাউন্ন তেপ্পান্ন বছর বয়সে আসলে যারা নাকি আমাদের মাথায় নুন খেয়ে বড়ি খায়া, ওরা নিজের ব্যক্তি স্বার্থের জন্য আজকে বিদেশে পাহাড় টাকা সম্পদ লুটপাট করে আমাদের বাংলাদেশকে দেউলিয়া করেছে। প্রত্যেকটা মানুষ মাথা পিছু আজকে বিদেশে গেছে, আমরা দেড় লক্ষের টাকার মতো ঋণী। আর এই বদমাইশদেরকে বারবার আমরা সমর্থন করে ক্ষমতায় নেব আর দেশে শান্তি চাবো, এটা কোনোদিন হয় না। এই জন্য আমি আপনাদের সামনে আয়াত শরীফ তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, পানীয় ভাগে স্থল ভাগে যত বিপদ আপদ মুসিবত তোমাদের হাতের কামাই। এখন বারবার পরীক্ষিত, যারা বারবার ক্ষমতায় ছিল তাদের আমাদের সামনে সব পরিষ্কার না, আবার এদেরকে সমর্থন দিয়ে আপনারা ক্ষমতায় নেবেন আর তাদের থেকে ভালো কিছু আশা করবেন, এটা একটা অযৌক্তিক কথা। আজকে সারা বাংলাদেশের মধ্যে আল্লাহ রহমত ইসলামের পক্ষে, বিশেষ করে ইসলামী আন্দোলনের পক্ষে সাধারণ মানুষ, আমার মা বোন সহ অন্যান্য যারা নাকি সংখ্যালঘু রয়েছে, তাদের একটা আন্তরিকতা আল্লাহর পক্ষ থেকে তৈরি হয়েছে। আলহামদুলিল্লাহ। এই সরাদি না, এই সরামুদ্দিন সরাদি এবং এই বিভিন্ন ইউনিয়নগুলো আমি যখন শুনছি ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে চেয়ারম্যান যখন হাত পাখা প্রতীক, আপনারা যে আন্তরিকতা দেখিয়েছেন, আপনারা যে পরিবেশ তৈরি করছেন, আমি আমির হিসাবে আমার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। হিন্দুরা পর্যন্ত যে আন্তরিকতা দেখিয়ে দেখিয়েছেন, আপনাদেরকে সাধুবাদ জানাই। সেই হিসেবে আমি বলবো, আসেন আর দুনিয়াতে শান্তি আখিরাতে মুক্তির লক্ষ্যে আজকে সারা বাংলাদেশে ইসলামী আন্দোলন ইসলামের পক্ষে একটা পরিবেশ তৈরি হয়েছে। আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় আশা তো করি যে এই বাংলাদেশের ভিতরে এই শান্তি নামক এই আদর্শটা আল্লাহ রহমতে বাংলাদেশে সংসদে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত হওয়ার একটা পরিবেশ তৈরি হয়েছে। এই হিসেবে আমি সকলকে বলবো, পরিবেশ তৈরি হয়েছে, ফসল আমাদের ঘরে আনা দরকার নাই, এই জন্য আমরা ঘরে বসে থাকলে হবে। আমি দাবি করব যে বরিশাল ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্র। আজকে বগুড়া দেখেন, সিলেট মানে রংপুর দেখেন, আমগো ছেলের সাপ কথা বলে না। বগুড়া বলে আমগো ছেলে জিয়াউর রহমান, গোপালগঞ্জ বলে আমাদের ছেলে শেখ মুজিবুর রহমান। ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন কিন্তু আল্লাহ একটা ছোট্ট দল নয়, বাংলাদেশে তিনশো আসনে প্রার্থী দেওয়ার মতো তৌফিক আল্লাহ দান করেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ যখন এই দেশের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে যখন কোনো ষড়যন্ত্র হয়, ওদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য সেই হিসাবে আমি একটা কথাই বলছি, আজকে আপনাদের এখানে ইসলামী আন্দোলনে আমি তো পেয়েছেন, ইচ্ছা করলেই তো খালেদা জিয়াকে পেয়ে যাবেন, পাবেন না? ইচ্ছা করলেই তো শেখ হাসিনাকে পেয়ে যাবে। তাইলে ইসলামী আন্দোলন কি দোষ করেছে? ইসলামী আন্দোলন বাংলাদেশ কি দোষ করেছে? যদি দোষ করে নাই থাকে, আমি সকলকে আমি দাবি হিসাবে বলছি যে আমরা বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশের ভাবমূর্তি রক্ষার জন্য আমরা প্রতিটা আমার ভাই, আমার মা বোন, আমার মুরব্বীরা, আমার ছোট বুঝদার বাচ্চারা সব সৈনিক ইসলামের পক্ষে, হাত পাখা প্রতীকের পক্ষে কাজ করবে। এই আহ্বান এই রেখেই আমি আমার আলোচনা শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ। আজকে যারা আয়োজন করেছেন সকলকে ধন্যবাদ, সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ এবং বিশেষ প্রশাসন ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আলোচনা শেষ করছি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।